রাত্রে হঠাৎ লোডশেডিং হল। ছেলে মোমবাতি জ্বালিয়ে আমার পাশে বসল। মোমের আলো আমার দিকে তাকিয়ে বলল, মা, এই আলো তুমি অনেক সুন্দর লাগছ। আমি হাসতে হাসতে বললাম, এই বয়সেও সুন্দর? সে আমার চুলে হাত বুলিয়ে বলল, মা, বয়স তোমার সৌন্দর্য কমায়নি। বিদ্যুৎ ফিরে আসার পর মোমবাতি নিভিয়ে দিল, কিন্তু আলো জ্বালাল না। আমি জিজ্ঞেস করলাম, আলো জ্বালাস না কেন? সে বলল, মা, অন্ধকারে তোমার সাথে বসে থাকতে ভালো লাগে। আমার কাছে আরও এগিয়ে এসে বলল, মা, এই অন্ধকার আমাদের আরও কাছে এনেছে। আমি তোমাকে ভালোবাসি, শুধু মা হিসেবে নয়, তুমি আমার স্ত্রী হও। নিভে যাওয়া মোমের ধোয়ার গন্ধ ঘরে ছড়িয়েছিল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম নিশা চৌধুরী। আমার বয়স চল্লিশ বছর। আমার স্বামীর নাম রবিউল চৌধুরী, বয়স তেতাল্লিশ বছর। আমাদের দুই সন্তান, সাকিব আর রিয়া। সাকিব আঠারো বছর বয়সী, কলেজে পড়ে। রিয়া দশ বছর বয়সী, স্কুলে যায়। আজকের যে ঘটনাটি আমি আপনাদের বলবো সেটি আমার জীবনের সবচেয়ে রহস্যময় এবং অদ্ভুত অভিজ্ঞতা। যখন এই ঘটনা ঘটেছিল তখন আমি ভেবেছিলাম হয়তো আমার মনের ভুল, কিন্তু পরবর্তী ঘটনাগুলো আমাকে বুঝিয়ে দিয়েছিল যে এটা কোনো সাধারণ বিষয় নয়। সেই সন্ধ্যায় আমার স্বামী রবিউল অফিস থেকে ফিরতে দেরি হচ্ছিল। রিয়া তার বান্ধবীর বাসায় খেলতে গেছে। সন্ধ্যা সাতটার দিকে হঠাৎ এলাকায় লোডশেডিং শুরু হয়ে গেল। আমি রান্নাঘরে ছিলাম। সাকিব তার রুম থেকে বেরিয়ে এসে বলল, মা, মোমবাতি কোথায়? আমি ড্রয়ার থেকে মোমবাতি বের করে দিলাম। সে মোমবাতি জ্বালিয়ে বসার ঘরে রেখে আমার কাছে এলো। মোমের মৃদু আলো ঘরটা একটা অন্যরকম পরিবেশ পেয়ে গেছিল। সাকিব আমার পাশে বসে বলল, মা, এই আলো তুমি অনেক সুন্দর লাগছ। আমি হাসতে হাসতে বললাম, এই বয়সেও সুন্দর? সাকিব আমার চুলে হাত বুলিয়ে বলল, মা, বয়স তোমার সৌন্দর্য কমায়নি। কিছুক্ষণ পর বিদ্যুৎ ফিরে এলো। সাকিব উঠে গিয়ে মোমবাতি নিভিয়ে দিল, কিন্তু তারপরও ঘরের মূল আলো জ্বালাল না। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আলো জ্বালাস না কেন? সে ফিরে এসে বসতে বসতে বলল, মা, অন্ধকারে তোমার সাথে বসে থাকতে ভালো লাগে। তারপর আমার আরও কাছে এসে বসে বলল, মা, এই অন্ধকার আমাদের আরও কাছে এনেছে। আমি তোমাকে ভালোবাসি। এই কথাটা শুনে আমার খুশি লাগল। মায়ের চেয়ে বড় আনন্দ আর কি হতে পারে যখন সন্তান বলে যে সে মাকে ভালোবাসে। আমি সাকিবের মাথায় হাত রেখে বললাম, আমিও তোকে অনেক ভালোবাসি বাবা। কিন্তু তারপর সাকিব যা বলল সেটা শুনে আমার মনে একটা অদ্ভুত অনুভূতি হল। সে বলল, মা, শুধু মা হিসেবে নয়, তুমি আমার স্ত্রী হও। প্রথমে আমি ভাবলাম হয়তো সে কোনো নাটক বা সিনেমার সংলাপ বলছে। আমি হেসে বললাম, কি সব বলছিস তুই? কিন্তু সাকিবের মুখের ভাব দেখে মনে হল সে গুরুত্বের সাথে কথাটা বলেছে।
নিভে যাওয়া মোমের ধোয়ার গন্ধ তখনও ঘরে ছড়িয়েছিল। আমি একটু অস্বস্তি বোধ করলাম এবং উঠে গিয়ে মূল আলো জ্বালিয়ে দিলাম। আলো জ্বলতেই দেখলাম সাকিব একদম স্বাভাবিক ভঙ্গিতে বসে আছে। সে বলল, মা, আমি কি বলেছিলাম এতক্ষণ? আমি অবাক হয়ে বললাম, তুই কি মনে করতে পারছিস না? সাকিব মাথা নাড়িয়ে বলল, না মা, আমার মনে আছে শুধু লোডশেডিং হয়েছিল, মোমবাতি জ্বালিয়েছিলাম। তারপর বিদ্যুৎ এলে মোমবাতি নিভিয়ে দিয়েছি। এর পরের কিছু মনে নেই। এই ঘটনার পর আমি ভাবলাম হয়তো ওর মানসিক চাপ আছে। কলেজের পড়াশোনার চাপে হয়তো অস্বাভাবিক আচরণ করেছে। কিন্তু কিছুদিন পর যা ঘটল সেটা আমার সব ধারণাকে পাল্টে দিল। সেদিন সকালে আমি রান্নাঘরে রান্না করছিলাম। হঠাৎ রিয়া এসে বলল, মা, দাদাভাইয়ের সাথে কথা বলছিল কে? আমি অবাক হয়ে বললাম, সাকিব তো এখনই ঘুম থেকে উঠেছে, কার সাথে কথা বলবে? রিয়া বলল, আমি শুনেছি ও কারো সাথে ফিসফিস করে কথা বলছে। আর কি যেন বলছিল, তুমি আমার স্ত্রী হও, এরকম কিছু। এই কথা শুনে আমার গা কাটা দিয়ে উঠল। রিয়া তো সেদিন সেই লোডশেডিংয়ের রাতে বাসা ছিল না, তাহলে ও এই কথা কেমন করে জানল? আমি রিয়াকে বললাম, তুই নিশ্চিত শুনেছিস? রিয়া মাথা নেড়ে বলল, হ্যাঁ মা, আর একটা কথাও শুনেছি। ও বলছিল, মা, বয়স তোমার সৌন্দর্য কমায়নি। এবার আমি সত্যিই ভয় পেয়ে গেলাম। এই একই কথাগুলো তো সেদিন সাকিব আমাকে বলেছিল, কিন্তু আজকে সাকিব কার সাথে এই কথা বলছিল? আমি চুপচাপ সাকিবের রুমের কাছে গিয়ে দাঁড়ালাম। দরজা একটু ফাঁক ছিল। ভেতর থেকে সাকিবের গলা শুনতে পেলাম। সে কোনো এক মেয়ের সাথে কথা বলছে। সাকিব বলছিল, তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি শুধু আমার মা নও, তুমি আমার সবকিছু। একটা মেয়ের কণ্ঠস্বর শুনতে পেলাম, কিন্তু এটা তো ঠিক নয়। আমি তোমার মা। সাকিব বলল, সেদিন মোমবাতির আলো যখন তুমি আমার পাশে ছিলে, তখন আমি বুঝেছিলাম তুমি কেবল মা নও, তুমি একটি পূর্ণাঙ্গ নারী। আমি বুঝতে পারছিলাম না ব্যাপারটা কি। সাকিব কার সাথে কথা বলছে? আমি ভেতরে ঢুকে দেখতে চাইলাম, কিন্তু ঠিক তখনই কণ্ঠস্বর বন্ধ হয়ে গেল। আমি দরজা ঠেলে ভেতরে ঢুকলাম। দেখি সাকিব বিছানায় বসে মোবাইল নিয়ে খেলছে। আমি জিজ্ঞেস করলাম, তুই কার সাথে কথা বলছিলি? সাকিব অবাক হয়ে বলল, কার সাথে কথা? আমি তো কারো সাথে কথা বলিনি, শুধু গেম খেলছিলাম। আমি চারদিকে তাকালাম। রুমে আর কেউ নেই। জানালা বন্ধ, দরজাও ফাঁক ছিল শুধু। তাহলে সেই মেয়ের কণ্ঠস্বর কোথা থেকে এলো? এই ঘটনার পর থেকে আমি সাকিবের উপর নজর রাখতে শুরু করলাম। প্রায়ই দেখতাম ও একা একা কারো সাথে কথা বলে, কিন্তু যখনই আমি কাছে যেতাম সব কিছু বন্ধ হয়ে যেত।
একদিন রাতে আমি ঘুমাতে পারছিলাম না। হঠাৎ বাথরুম থেকে পানির শব্দ শুনতে পেলাম। ভাবলাম হয়তো সাকিব বাথরুমে গেছে। কিন্তু একটু পরেই আমার রুমের দরজায় নক শুনতে পেলাম। আমি উঠে দরজা খুলে দিলাম। সাকিব দাঁড়িয়ে আছে, কিন্তু ওর চোখের দৃষ্টি অন্যরকম, যেন ও সম্পূর্ণ ভিন্ন একজন মানুষ। সাকিব বলল, মা, আমি তোমার সাথে কথা বলতে চাই। ওর গলার স্বর অন্যরকম শোনাচ্ছিল। আমি বললাম, এখন তো রাত, কাল সকালে কথা বলিস। কিন্তু সাকিব ঘরে ঢুকে এসে বলল, না মা, এখনই বলতে হবে, আমি আর পারছি না। সে আমার বিছানার কিনারায় বসে বলল, মা, আমি জানি তুমি আমার কথা বুঝতে পারছ না, কিন্তু আমি সত্যিই তোমাকে ভালোবাসি। আমি বললাম, আমিও তোকে ভালোবাসি সন্তান। সাকিব মাথা নেড়ে বলল, না মা, আমার ভালোবাসাটা আলাদা। আমি চাই তুমি শুধু আমার হয়ে থাকো, বাবার সাথে তোমার সম্পর্ক শেষ করো। এই কথা শুনে আমার মাথায় যেন বজ্রপাত হল। আমি বললাম, তুই কি বলছিস সাকিব? তুই কি পাগল হয়ে গেছিস? সাকিব হঠাৎ উঠে দাঁড়িয়ে বলল, আমি পাগল? না মা, আমি খুব ভালো করে বুঝি সব কিছু। তুমি আমার, শুধু আমার। তারপর সে আমার দিকে এগিয়ে এলো। আমি ভয়ে পেছনে সরে গেলাম। কিন্তু হঠাৎ দেখি সাকিবের চোখে যেন কুয়াশা নেমে এসেছে। ও একটু থেমে গিয়ে চোখ কচলাতে লাগল। তারপর বলল, মা, আমি এখানে কি করছি? আমি কাঁপতে কাঁপতে বললাম, তুই তুই কি মনে করতে পারছিস? সাকিব বলল, না মা, আমার মনে নেই আমি কেন তোমার রুমে এসেছি। হয়তো কোনো দুঃস্বপ্ন দেখে এসেছি। তারপর সে চলে গেল। পরের দিন আমি রবিউলকে সব কথা বললাম। রবিউল প্রথমে বিশ্বাস করতে পারল না, কিন্তু যখন আমি রিয়ার কথাও বললাম তখন সে গুরুত্ব দিল। রবিউল বলল, হয়তো সাকিবের মানসিক সমস্যা হয়েছে, একটা ডাক্তার দেখানো দরকার। কিন্তু পরের দিনই যে ঘটনা ঘটল সেটা আমাদের সব ধারণাকে পুরোপুরি ভেঙে দিল। সেদিন বিকেলে আমি বাজার থেকে ফিরে এসে দেখি রবিউল খুব চিন্তিত মুখে বসে আছে। আমি জিজ্ঞেস করলাম, কি ব্যাপার? রবিউল বলল, নিশা, আজ দুপুরে অদ্ভুত একটা ঘটনা ঘটেছে। আমি অফিস থেকে কিছু কাগজপত্র নিতে বাসায় এসেছিলাম। তখন সাকিব কলেজে, রিয়া স্কুলে, তুমিও বাসা ছিলে না। আমি বললাম, তারপর? রবিউল বলল, আমি যখন সাকিবের রুমের পাশ দিয়ে যাচ্ছিলাম তখন ভেতর থেকে তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম। তুমি কাউকে বলছিলে, হ্যাঁ, আমি তোমার, আমি তোমাকে ভালোবাসি। আমার চোখ বড় বড় হয়ে গেল। আমি বললাম, কিন্তু আমি তো বাসা ছিলাম না। রবিউল বলল, সেটাই তো আশ্চর্যের ব্যাপার। আমি দরজা খুলে ভেতরে ঢুকলাম, দেখি কেউ নেই। কিন্তু এয়ার কন্ডিশনার বন্ধ থাকলেও রুমে তোমার পারফিউমের গন্ধ। এবার আমি সত্যিই বুঝতে পারলাম যে বিষয়টা কোনো সাধারণ ব্যাপার নয়। আমি রবিউলকে বললাম, আমাদের এই ব্যাপারে কারো সাহায্য নেওয়া দরকার।
রবিউল বলল, কিন্তু কার কাছে যাব? কেউ বিশ্বাস করবে? ঠিক তখনই রিয়া স্কুল থেকে ফিরে এলো। ও খুব ভয়ে ভয়ে আমাদের কাছে এসে বলল, মা, আজ স্কুলে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। আমি জিজ্ঞেস করলাম, কি ঘটেছে? রিয়া বলল, আমার ক্লাসের সবাই বলছে আজ তুমি আমাদের স্কুলে এসেছিলে। তারা বলছে তুমি আমাকে খুঁজছিলে, কিন্তু আমি তো জানি তুমি আজ স্কুলে আসোনি। রবিউল আর আমি একে অপরের দিকে তাকালাম। এবার আমরা বুঝতে পারলাম যে ব্যাপারটা সাকিবের মানসিক সমস্যা নয়, এটা আরও গভীর কিছু। সেদিন রাতে আমরা সবাই একসাথে বসে এই বিষয়ে আলোচনা করার সিদ্ধান্ত নিলাম। কিন্তু সাকিব বলল যে সে কিছুই মনে করতে পারছে না। ও বলল যে মাঝে মাঝে তার মনে হয় সে কোথাও হারিয়ে যাচ্ছে। রবিউল বলল, সাকিব, তুই সত্যি বল, তোর কি মনে হয় না যে তুই মায়ের সাথে অস্বাভাবিক আচরণ করেছিস? সাকিব মাথা নেড়ে বলল, না বাবা, আমার কিছুই মনে নেই। কিন্তু যদি আমি সত্যিই কিছু করে থাকি তাহলে আমি দুঃখিত। এরপর আমরা একটা পণ্ডিত মানুষের কাছে গেলাম। তিনি আমাদের পুরো ঘটনা শুনে বললেন, এটা কোনো সাধারণ বিষয় নয়। মনে হচ্ছে কোনো অশুভ শক্তি তোমাদের ঘরে ঢুকেছে। তিনি আরও বললেন, এই অশুভ শক্তি সাকিবের দেহে ভর করে তোমাদের পারিবারিক বন্ধন নষ্ট করার চেষ্টা করছে। আমি জিজ্ঞেস করলাম, এর সমাধান কি? তিনি বললেন, তোমাদের একসাথে থেকে এই অশুভ শক্তির মুখোমুখি হতে হবে। শুধু তখনই এটা চলে যাবে। সেদিন রাতে আমরা সবাই একসাথে বসার ঘরে বসেছিলাম। হঠাৎ মাঝরাতে আবার লোডশেডিং হল। আমরা মোমবাতি জ্বালালাম। মোমের আলো বসে থাকতে থাকতে হঠাৎ সাকিবের চোখ অন্য রকম হয়ে গেল। সে আমার দিকে তাকিয়ে বলল, মা, আমি তোমাকে অনেক ভালোবাসি। এবার আমি ভয় পেলাম না। আমি বুঝতে পেরেছিলাম যে এটা আমার ছেলে নয়। আমি বললাম, তুমি কে? আমার ছেলের শরীরে কেন ভর করেছ? সাকিবের মুখ দিয়ে একটা ভিন্ন গলায় কথা বের হল। আমি এই ঘরের পুরনো বাসিন্দা। বহু বছর আগে এই বাড়িতে থাকতাম। আমার মা ছিলেন খুবই সুন্দরী, কিন্তু আমি তাকে হারিয়েছি। রবিউল বলল, তুমি যা চাও তা পাবে না। আমাদের পরিবার ছেড়ে চলে যাও। সেই আত্মা বলল, আমি এই মেয়েটির মধ্যে আমার মায়ের ছায়া দেখি। আমি তাকে ছাড়তে পারব না। আমি সাহস করে বললাম, তোমার মা কোথায়? তুমি তার কাছে যাও। আত্মাটি বলল, আমার মা স্বর্গে চলে গেছেন, কিন্তু আমি তার স্মৃতি এই পৃথিবীতে খুঁজে বেড়াচ্ছি। আমি বুঝতে পারলাম যে এই আত্মাটি আসলে একটি হারিয়ে যাওয়া সন্তানের আত্মা। আমি করুণার সুরে বললাম, তুমি তোমার মায়ের সাথে মিলিত হতে চাও? আত্মাটি কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ, আমি শুধু আমার মায়ের কাছে যেতে চাই, কিন্তু আমি পারছি না। আমি বললাম, তুমি আমার ছেলের শরীর ছেড়ে দাও। আমি তোমাকে তোমার মায়ের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
রিয়া হঠাৎ বলে উঠল, মা, আমি একটা সাদা আলো দেখতে পাচ্ছি। আমরা সবাই তাকালাম। সত্যিই দেখতে পেলাম একটা মৃদু সাদা আলো ঘরের এক কোণে জ্বলছে। সেই আলোর মধ্য থেকে একটি মহিলার কণ্ঠস্বর ভেসে এল, পুত্র, আমি তোমার জন্য অপেক্ষা করছি। সাকিবের মুখ দিয়ে সেই আত্মা চিৎকার করে বলল, মা, মা, তুমি! তারপরই সাকিবের শরীর থেকে একটা ধোয়ার মতো কিছু বের হয়ে সেই আলোর দিকে চলে গেল। সাকিব জ্ঞান হারিয়ে পড়ে গেল। আমরা সাকিবকে তুলে তার রুমে নিয়ে গেলাম। সে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে সাকিব উঠে স্বাভাবিক হয়ে গেছে। ও বলল যে সে খুব ভালো ঘুমিয়েছে। তারপর থেকে আমাদের বাসায় আর কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি। সাকিব আগের মতোই স্বাভাবিক আচরণ করতে লাগল। আমার সাথে তার সম্পর্ক আগের মতো স্বাভাবিক মাছেলের সম্পর্ক। এই পুরো ঘটনার পর আমি বুঝতে পারলাম যে আমাদের চারপাশে অনেক অদেখা শক্তি রয়েছে। কখনো কখনো সেগুলো আমাদের জীবনে প্রভাব ফেলে, কিন্তু ভালোবাসা এবং পারিবারিক বন্ধন সব সময় শক্তিশালী হয়। কিন্তু এই ঘটনার একটি অংশ আমি এতক্ষণ বলিনি। সেটি হল, সেই রাতে যখন আত্মাটি চলে গিয়েছিল, তখন আমি একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করেছিলাম। মোমবাতির আলো আমি দেখেছিলাম সাকিবের চোখে একটা ভিন্ন রকম দৃষ্টি। পরের দিন সকালে সাকিব যখন স্বাভাবিক হয়ে গেল, তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, তুই কি গত রাতের কিছু মনে করতে পারিস? সাকিব বলল, হ্যাঁ মা, আমার মনে আছে একটা আত্মা আমার শরীরে ভর করেছিল, কিন্তু আমি আরেকটা জিনিস মনে করতে পারছি। আমি জিজ্ঞেস করলাম, কি? সাকিব বলল, সেই আত্মা চলে যাওয়ার সময় আমাকে একটা গোপন কথা বলে গেছে। সে বলেছে এই বাড়িতে একটা গুপ্তধন লুকানো আছে। আমার আর রবিউলের চোখ বড় বড় হয়ে গেল। রবিউল বলল, গুপ্তধন? সাকিব বলল, হ্যাঁ। সেই আত্মা বলেছে বহু বছর আগে এই বাড়ির মালিক একটা বড় সম্পত্তি লুকিয়ে রেখেছিলেন, কিন্তু সেই গোপন জায়গাটা কেউ জানত না। আমি জিজ্ঞেস করলাম, সেটা কোথায়? সাকিব বলল, বেসমেন্টে। কিন্তু আমাদের তো বেসমেন্ট নেই। রবিউল বলল, তাহলে? সাকিব বলল, সেই আত্মা বলেছে রান্নাঘরের নিচে একটা গোপন কক্ষ আছে, সেখানেই লুকানো আছে। এই কথা শুনে আমরা সবাই রান্নাঘরে গেলাম। মেঝের দিকে তাকিয়ে দেখতে চেষ্টা করলাম। সত্যিই একটা জায়গা টাইলস অন্যরকম দেখাচ্ছিল। রবিউল সেই টাইলসগুলো তুলে ফেলার চেষ্টা করল। কিছুক্ষণ চেষ্টার পর দেখা গেল নিচে একটা ছোট সিঁড়ি। আমরা সবাই সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলাম। টর্চ জ্বালিয়ে দেখলাম একটা ছোট কক্ষ। সেই কক্ষে একটা পুরনো বাক্স রাখা আছে। রবিউল সেই বাক্স খুলে দেখল। ভেতরে প্রচুর সোনার গহনা, পুরনো মুদ্রা এবং কিছু দামি পাথর রাখা আছে। আমরা সবাই অবাক হয়ে গেলাম। কিন্তু তার চেয়েও বড় আশ্চর্যের বিষয় ছিল, সেই বাক্সে একটা চিঠি রাখা ছিল। চিঠিতে লেখা ছিল, যে পরিবার এই সম্পত্তি পাবে তারা যেন এটা দিয়ে ভালো কাজ করে। এই সম্পত্তি দিয়ে গরিব মানুষদের সাহায্য করবে।
আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে এই সম্পত্তির একটা অংশ দিয়ে আমরা এলাকার গরিব শিশুদের জন্য একটা স্কুল তৈরি করব। এইভাবে একটা ভয়ানক অভিজ্ঞতা শেষ পর্যন্ত আমাদের পরিবারের জন্য মঙ্গলজনক হয়ে উঠল। সেই আত্মাও তার মায়ের কাছে পৌঁছে গেল, আর আমরা পেলাম একটা নতুন জীবনের সুযোগ। কিন্তু এই পুরো ঘটনার মধ্যে সবচেয়ে বড় শিক্ষা ছিল যে পারিবারিক ভালোবাসা এবং একসাথে থাকার শক্তি সব বাধা অতিক্রম করতে পারে। যখন আমরা সবাই একসাথে সেই আত্মার মুখোমুখি হয়েছিলাম, তখনই সমস্যার সমাধান হয়েছিল। আজও মাঝে মাঝে সেই রাতের কথা মনে পড়ে। মোমবাতির আলো, অন্ধকার ঘর আর সাকিবের বদলে যাওয়া চোখের দৃষ্টি। কিন্তু এখন আর ভয় লাগে না, কারণ আমি জানি আমাদের পরিবার একসাথে আছে। সেই গুপ্তধনের টাকা দিয়ে আমরা গিয়ে আলোর স্কুল নামে একটি বিদ্যালয় তৈরি করেছি। সেখানে গরিব শিশুরা বিনামূল্যে পড়াশোনা করে। আর এই কাজে সাকিব আমাদের সবচেয়ে বেশি সাহায্য করে। মাঝে মাঝে সাকিব বলে, মা, সেই আত্মাটা কি আমাকে কোনো বার্তা দিয়ে গেছে? আমি বলি, হ্যাঁ বাবা, সে তোকে শিখিয়ে গেছে যে ভালোবাসার আসল অর্থ কী। এই ঘটনার পর থেকে আমাদের পরিবার আরও শক্তিশালী হয়েছে। আমরা সবাই একে অপরকে আরও বেশি ভালোবাসি এবং বুঝি। রিয়াও এখন বড় হয়েছে। সেও স্কুলে গরিব শিশুদের পড়াতে সাহায্য করে। রবিউল প্রায় বলে, নিশা, সেই রাতে যদি আমরা ভয় পেয়ে আলাদা হয়ে যেতাম, তাহলে হয়তো এই সুখের দিনগুলো দেখতে পেতাম না। আমিও একমত। সেই অন্ধকার রাতে আমরা যে একসাথে ছিলাম, সেটাই আমাদের রক্ষা করেছিল। আজ যখন আমি এই গল্প বলছি, তখন বাইরে আবার মেঘ গর্জন করছে। মনে হচ্ছে আজও বৃষ্টি হবে, হয়তো আবার লোডশেডিং হবে। কিন্তু এখন আর ভয় নেই, কারণ আমি জানি আমার পরিবার সব সময় আমার পাশে আছে। সাকিব এখন বিশ্ববিদ্যালয়ে পড়ে। ও প্রায় বলে, মা, সেই রাতের পর থেকে আমি বুঝেছি মায়ের ভালোবাসা কতটা পবিত্র এবং শক্তিশালী। রিয়াও এখন চৌদ্দ বছর বয়সী। সে আমাদের স্কুলের শিক্ষার্থীদের সাথে খেলাধুলা করায়। ওর স্বপ্ন হল বড় হয়ে একজন শিক্ষক হওয়া। এইভাবে একটা ভয়ানক রাত থেকে শুরু হওয়া গল্প শেষ হল সুখের সাথে। আর আমি বুঝলাম যে জীবনে যতই কঠিন সময় আসুক, পরিবারের ভালোবাসা এবং একসাথে থাকার শক্তি সব সমস্যার সমাধান করতে পারে। আপনারা যারা এই গল্প শুনলেন, তারা হয়তো ভাবছেন এইসব কি সত্যিই সম্ভব? আমি বলবো, জীবন অনেক রহস্যে ভরা। আমরা সব সময় সব কিছু বুঝতে পারি না, কিন্তু যদি আমাদের হৃদয়ে ভালোবাসা থাকে এবং আমরা একসাথে থাকি, তাহলে কোনো সমস্যাই আমাদের হারাতে পারে না। আজ রাতেও যদি আপনাদের বাসায় লোডশেডিং হয়, তাহলে ভয় পাবেন না। মোমবাতি জ্বালিয়ে পরিবারের সবার সাথে বসুন, একে অপরের সাথে কথা বলুন। দেখবেন সেই অন্ধকারেও আপনারা আলো খুঁজে পাবেন। আর যদি কোনো অস্বাভাবিক ঘটনা ঘটে, তাহলে একা একা মোকাবেলা করার চেষ্টা করবেন না। পরিবারের সবাইকে নিয়ে একসাথে মোকাবেলা করুন, দেখবেন সমাধান পেয়ে যাবেন। আমার এই গল্প এখানেই শেষ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর মনে রাখবেন, পরিবারের ভালোবাসার চেয়ে বড় কোনো শক্তি নেই এই পৃথিবীতে।
ধন্যবাদ সবাইকে।